তেরো তারিখে সকাল দশ ঘটি আমার স্বামী দোকানের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে কানাইখালী জালপট্টি দিয়ে যাচ্ছিল আল আমিন মামুন সুবন। সেখানে আর ডেকালায় যে আবদুল্লাহ আল মামুন সুবন ডেকালায়, দাদা আপনার সাথে কথা আছে, দোকানের মধ্যে বসেন। কয়া ওর মামা গুদামের মধ্যে লিয়া যায়, লিয়া যায় বসায় দেয়, দিয়ে ওর মামার দোকানে থেকে ওর মামার দোকান থেকে কর্মচারী তিন চারটা কর্মচারী লাই, ওর দোকানে চার পাঁচটা কর্মচারী নেওয়ার পর পাশের দোকান থেকে বাঁশ আর বাটাম লাই সংগ্রহ করে, আর ওর দোকানের মধ্যে চাপকল আর হলো রড রেখা দিয়েছিল। বসার সাথে সাথে মুখের মধ্যে কাপড় ঢুকা দেয়, মুখ বান্ধা রড প্রথমেই অবস্থানে চাপকলের খুব কপালে মারে। কপালে মারার পর ওই কাতরা যখন মাটি পড়া যায় তখন রড দেওয়া এলোপাথারি ভাবে মারা মারতে মারতে ওর দুটো ডেনার একটা হাড় রাখেনি, একটা কিনুর হাড় বিষকুণ্ড করে ফেলা দিছে, দুই ডেনা ফ্র্যাকচার করে ফেলা দিচ্ছে। সে মধ্যে ভাই আপনার কি অপরাধ করেছি, পা ধরে মাপ চাই, আমি কি অপরাধ করেছি আমার মাফ করে দেন। আমি সে কথা বলে যখন আত্মনাদ করায় তখন চাপকল ধরে গলা কাটার জন্যে, গলা কাটার জন্য চাপকল ধরে বলে পাঁচ লক্ষ টাকা দে, তাছাড়া হলো তোকে মেরা ফেলা দিব। সেই মুহূর্তে ওই ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তখন হলো ওর মামার কাছে কল দেয়, কল দেওয়ার পর কয় মামা এখন কেটে ফেলবো না এখানে রেখা দেবো, অজ্ঞান হয়ে গেছে। তখন বলছে ফেলা রাখ, সন্ধ্যাবেলা হলো বস্তা ভরে নদীর মধ্যে ফেলা দিব। এরকম অবস্থা। তুই ওই জায়গায় মেলাক্ষণ পড়ে আছিল, পড়ে থাকার পর ওর আধা ঘন্টার পর ওর যখন জ্ঞান ফিরেছে তখন সেখান থেকে ভাড়ায় আসে। আর এত মারা মারিছে, গোটা শরীর এত মারিছে, নির্যাতন করেছে যে বেঁচে থাকার কোনো পথ রাখেনি। আমি গরিব মানুষ, আমি কিভাবে আর চিকিৎসা করবো, এত ব্যয়বহুল চিকিৎসা, আর গোটা হাতের কোনো হাড় পর্যন্ত রাখেনি। আমি মিয়াচাল, আমি নাটোর হাসপাতালে ভর্তি করাই, সেখান থেকে জব দেয়, আমি রাজশাহী মেডিকেলে নিয়ে যাই, সেখানে আমি দুই সপ্তাহ ধরে আমি চিকিৎসা পাইনি। তারপরে আমি ক্লিনিকে তার ইনফেকশন হাতে ধরে গেছে, সে মধ্যে আমি ক্লিনিকে তার অপারেশন করাই, চিকিৎসা করাই। আমি একটা গরিব মানুষ, মানুষের বাড়িতে বাসা ভাড়া থাকি, আমি দিন খাটি দিন খাই, তার দুটা হাত পঙ্গু করে ফেলা দিচ্ছে। আমি কি করে বাঁচবো, কি করে, আমার পাশে কেউ নাই, একটা এত কুটুম পরিজন আমার পাশে দাঁড়ানোর কেউ নাই, আমি কিভাবে বেঁচে থাকবো আমি জানি না গো। আমি এই মুহূর্তে আমি সবার কাছে প্রার্থনা করি, আমার সবাই আমার পাশে দাঁড়াক। আমাকে রাস্তার ডাকা আসামি আমি কেস করি, মামলা এন্ট্রি হয়, সেই এন্ট্রি অবস্থায় হলো কয় যে হলো হাত কেটে ফেলা দেয়। আসামি এসে বলে যে আমার হাত কেটে ফেলা দেয়, রেজিস্ট্রেড অফিস থেকে নামায়, পোস্ট অফিসে ঢুকায়, সেখানে কয় যে আপনার স্বামীর হাত মামলা যদি না তুলেন আপনার স্বামীর হাত আমি কেটে ফেলা দেবো। স্বামীর হাত কেটে ফেলা দেয়, আমি বলেছি আমার স্বামীর হাত কেটে দেন, আমারও গলা কেটে দেন, তাহলে তো আপনার শান্তি। তো এই বলে তখন ওখান থেকে তারা চলে যায়। তারপর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে হুমকি দিচ্ছে, কেস তোলার জন্য হুমকি দিচ্ছে, মারার জন্য পরিকল্পনা করছে, বিভিন্ন জায়গা থেকে কল আসিচ্ছে।
ফোন করতেছে আপনাকে?
হ্যাঁ, ফোন করতেছে, বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, এই পর্যন্ত না হলো বিশ পঁচিশ বার ফোন করেছে। আমি খুব অসহায় হয়ে পড়ে গেছি। দিনে পনেরোশো টাকার ওষুধ লাগিচ্ছে, অপারেশনের প্রচন্ড খরচ আছে। আমি কোথায় দাঁড়াবো, কি করব, আমি কিছু জানি না। আমার পাশে একটা হিন্দু নাই, কেউ নাই, বন্ধু বান্ধব কেউ নাই, আমি কোথায় যাব?
আচ্ছা, যারা আপনার স্বামীকে মারছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনার স্বামীর দুইটা হাতই পঙ্গু অবস্থা শুয়ে আছে। যে যেদিন কোবায় কতজন ছিল,
হ্যাঁ, সেখানে আট থেকে নয় দশজন ছিল।
কারা কারা ছিল?
সুবন ছিল, আল আল মা আব্দুল্লাহ আল মামুন সুবন, আল আলমগীর ছিল, তারপরে জাহাঙ্গীর ছিল, গোপাল ছিল, তারপরে রঞ্জন ছিল, তারপরে বাবু ছিল, আর পাশে আরো দাঁড়িয়ালা কয়েকজন ছিল, ওদের নাম ওই বলতে পারেনি।
থানায় মামলা করছেন?
হ্যাঁ, আমি থানায় মামলা একটা করতে গেছিলাম। প্রথম দিন একটা অভিযোগ লিখি, সেখান থেকে অভিযোগের পর পরের দিনে আমি ওর যখন জ্ঞান ফিরে আমি জানতে পাই যে শোভন বলে ছেলে চালের গুদামের মধ্যে ডেকা আলমগীর মামা আর শোভন ডেকা মারিছে। সে মধ্যে আমি একটা অভিযোগ দিই এসআই হুসেনের কাছে, ফাঁড়ির এসআই হুসেনের কাছে আমি যখন অভিযোগ পাঠা দিই, সে আট দিন হয়ে যায়, সে কোনো তদন্ত করে না, কোনো গুরুত্ব সহকারে যখন দেখে না। আমি আট দিন রুগীর রুগীর পাশে থেকে আসা যখন আমি নাটোরে ঢুকি, ঢুকে আবার স্যারের সাথে কথা বলি, স্যার কি কারণে আপনি এই জিনিসটা হলো তদন্ত করলে না? তখন ওই সুবনের সাথে কথা বলে, সুবন স্বীকারোক্তি দেয় আমি মারিছি, আমি মারিছি বলে স্বীকারোক্তি দিছে। আর আমাকে সে প্রস্তাব দেয় আপনি হলো মীমাংসা করেন। আমি বলেছি আজকে মীমাংসা করবো, কালকে মানুষের গলা কেটে ফেলা দিবে, তখন আর মানুষ কোথায় যায় দাঁড়াবে, কি পথ খুঁজে পাবে? তখন আমি ওই থানায় যাই, থানায় যা মামলা এন্ট্রি করতে চাই, তখন থানায় হলো তদন্ত স্যার ছিল সাইফুল, সে বিভিন্নভাবে বলে আপনি সাক্ষী না, আপনি মামলা আমরা নিতে পারবো না, আপনি সাক্ষী না মিয়া চাল, আপনি কি করে মামলা চালাতে পারবেন, এরকম কথাবার্তা বলে। আমি যখন কান্দা কাটি অনুরোধ বিনোরোধ করি, এই ছবিগুলা সম্পূর্ণ হাতের ছবি যখন দেখায়, তখন সেই মামলাটা এন্ট্রি হয়। এন্ট্রি হওয়ার পর আসামিরা এসে আমাকে রাস্তা ধরে ঠেট দেয়, গলা কাটতে চায়, হাত কেটে ফেলা দিতে চায়, বিভিন্ন জায়গা থেকে হুমকি দিচ্ছে, আমার বিভিন্ন জায়গা থেকে টার্গেট করছে আমাকে মেরা ফেলানোর জন্য। আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না, আমি কি করব। আমি স্বামীর স্বামীর আমার তো স্বামীর হাতে ইনফেকশন ধরে গেছে, আমি তার চিকিৎসা করব না খায়া পরে বাঁচবো না, আমি কি করবো, আমার সংসার চালাবো কি করে? আমি মানুষের বাড়িতে ভাড়া থাকি, পাঁচ হাজার টাকা ভাড়া, আমি এই ভাড়ার টাকা আমি কোথা থেকে দিব? আর প্রতিদিন দেড় হাজার টাকার ওষুধ আমি কিভাবে যোগান দিব? আমি জানি না কোন পথে আমি যাব, আমি বুঝতে পারছি না আমি কি করব।
কতজন এই পর্যন্ত আটক হয়েছে এবং কতজন বাহিরে আছে?
দুইজনকে আটক করেছে। আমি যখন এসপি অফিসে যাই, আমাকে যখন কাটার একটা হুমকি দেয়, তখন আমি এসপি অফিসে যাই, সেখানে যাই আমি একটা দরখাস্ত লিখি। লেখার পর সেখান থেকে স্যার যখন থানাতে একটা তল্লাশি দেয় যে কেন এরকম আসামি ধরা হচ্ছে না, কেন হলো ইয়া করা হচ্ছে না, সেই মুহূর্তে থেকে ওই দুইটা আসামি ধরে, তারপর থেকে বাদ বাকি সবাই ঘুরে বেড়াচ্ছে, দোকানপাট করছে, সবভাবে ঘুরে বেড়াচ্ছে, কোনো পদক্ষেপও হচ্ছে না, কিছুই হচ্ছে না। আর আমি আমার স্বামী চিকিৎসা করব কি করে আমি বুঝতে পারছি না, আমি কোথায় কি করব।
এখন প্রদীপ এখানে রয়েছে দর্শক, প্রদীপের যে বর্ণনা তার ওয়াইফ দিচ্ছিলেন যে তাকে কিভাবে তার হাতের হাত দূরে থেকে তার তার যে পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু বর্ণনা দিচ্ছিলেন তার ওয়াইফ। এবং তার যেই ছবিগুলো আমরা দেখেছি সেই ছবিগুলো আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। সেই সাথে তিনি
ভাত হচ্ছে না, আর ভাত হলে ওষুধ হচ্ছে না, আমার এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আমার আমার খুব অসহায় আমি হয়ে গেছি, আমি খুব অসহায় পড়ে গেছি।
আচ্ছা, যাই হোক, এই অসহায় দারিদ্র পরিবার, তিনি দাবি করছেন যে বাইরে যে আসামিগুলো আছে পুলিশ খুব দ্রুত যেন তাদেরকে আটক করেন এবং এই পরিবারের যে নিরাপত্তার যেই বিষয়টি তিনি তুলে ধরলেন যে তাকে বিভিন্নভাবে এই মামলা তুলে নেওয়ার যে হুমকিটা দিচ্ছেন সেই হুমকিগুলো দিচ্ছেন কয়েকজন বাহিরে যারা রয়েছেন আসামি তারা।
ওই জাহাঙ্গীর দিচ্ছেন, জাহাঙ্গীর আর ওই সুবনের মামা জাহাঙ্গীরই তার ছেলে পেলে নিয়ে এসে হলো হুমকি দিচ্ছেন জাহাঙ্গীর। হ্যাঁ, জাহাঙ্গীর যে আসামির তিন নাম্বার হলো আসামি, সে হলো এই এই মামলাটা তুলে নেওয়ার জন্য হুমকি দিচ্ছেন এবং বলিছে, আমার নিজের মুখে বলেছে ওর হাত কেটে ফেলা দেবো।
আপনি কি পরবর্তীতে এই যে হুমকি দিলেও এই বিষয়ে কি থানায় কি আবার জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, থানা জানিয়েছি, এসআই কে জানিয়েছি। তখন বলেছে যে আপনার সাক্ষী কি? তখন আপনার সাক্ষী কি? স্যার আমি কি সবসময় সাক্ষী লা ঘুরে বেড়াবো? আপনি মামলা করতে গেলে কোন সাক্ষী গো, আবার আপনি বলতে গেলে সাক্ষী গো, তাহলে এতখানি মারার পর আর কি কি সাক্ষী থাকবে না? আপনি তাহলে ওখানে সিসি ক্যামেরা আছে, আপনি পরীক্ষা করেন। যে জায়গা মারিছে সিসি ক্যামেরা আছে, নির্যাতন করে মারিছে, সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, কোনো তদবির নাই, কোনো কিছু নাই, তারা কোনো গুরুত্বই দিয়ে দিচ্ছে না গো। সেখানে এমনও কথা বলি যে যে মা শিশু না কানলে মা দুধ দেয় না। আমি কি করে, আমি আমার কি টাকা আছে, আমি শিশু কানলে আমি দুধ দিব, আমি কি এটা বুঝি না টাকা পয়সার আবদার?
কোন এসআই আপনাকে এটা বলেছে?
এসআই বলেছে হোসেন।
হোসেন, হোসেন আলী, হোসেন আলী এসআই এমনটা বলছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, হোসেন আলীর পাশে একজন পুলিশ ছিল, সে বলেছে এই কথা। হ্যাঁ, তাকে বলা লিছে।
আপনি এ বিষয়টি আগামীকাল এসপি অফিসে যাবেন, গিয়ে আপনি এসপি মহোদয়কে বিষয়টি অবগত করবেন।
আমি অবগত করেছি, আমি তার বহিষ্কার বাতিল করে দিয়েছি দরখাস্ত করে।
এসআইকে আমি বাতিল করে দিচ্ছি। আমার যখন বিপক্ষে সর্বদা করে, ওদের ওদের টাকা পয়সা খায়, সর্বদা আমার বিপক্ষে কথা বলেছে, আপনার সাক্ষী নাই, আপনার কোনো কিছু নাই, এই মামলার কোনো ভ্যালু নাই, বিভিন্নভাবে আমাকে যখন কথা বলেছে আপনি মিয়া মানুষ এই মামলা চালাতে পারবেন না, আপনি চিকিৎসা করাতে পারবেন না, তখন আমি হলো এসপি অফিসে আমি একটা দরখাস্ত দিয়ে আমি এসআইকে পরিবর্তন করাইছি।
মামলা পরিবর্তন হয়েছে, মামলা অর্থাৎ মামলা পরিবর্তন বলতে কি এস অন্য
মামলা পরিবর্তন হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসআই অন্য এসআই আমি আবেদন করেছি।
অন্য এসআই কাছে দিয়েছেন। সেই এসআই কি কি বলেছেন যে এখন আপনাকে হুমকিগুলো দিচ্ছে?
হ্যাঁ, আমি বলেছি, উনি বলেছে এরপর যদি হুমকি কেউ দেয় আমাকে জানাতে জানাতে।
যাই হোক দর্শক, উনি তার বর্ণনা দিচ্ছিলেন। কলাবতী রানী, বিগত তেরো তারিখের ঘটনাটি, সেই ঘটনাটি ঘটেছিল, কোথায় ঘটেছিল আপনি?
আর কানাইখালী চালপট্টি গুদামের মধ্যে সে সাইকেলের রাস্তা দিয়ে যাচ্ছিল, সেখান থেকে ডেকালে সুবন তার হলো মামা আলমগীরের গুদামের মধ্যে ডেকালে দাদা চা খাবো বলে বসায় বসাইলে সেখানে সঙ্গে মুখের মধ্যে কাপড় বাঁধা।
কেন, মানে কি কারণে আপনার স্বামীকে এই মানে কোপানো হলো?
যখন কোপানা হচ্ছিল তখন পাঁচ লক্ষ টাকার মুক্তিপণ চাচ্ছিল যে পাঁচ লক্ষ টাকা দিলে তো হলো বাঁচাবো, তাছাড়া বাঁচাবো না বলে যখন চাপ কল ধরছে, শুধু টাকারই অঙ্ক ওখানে তুলে ধরেছে।
অঙ্ক তুলে ধরেছিল। যাই হোক দর্শক, এটা খুব দ্রুত যারা বাহিরে রয়েছে এসপি মহোদয়ের নিকট কিন্তু তিনি আবেদন জানালেন এবং পুলিশ সুপার মহোদয় হয়তো বা খুব গুরুত্ব সহকারে বিষয়টি দেখে যারা বাহিরে রয়েছেন তাদেরকে আটক করবেন। এবং সেই সাথে তিনি যে আরো যে বিষয়টি দাবি করছেন যে তিনি অসহায়ত্ব, তার স্বামীর চিকিৎসা খরচ এখন যেই ব্যয়ভার যে প্রায় পনেরোশো টাকা বা সংসারের যিনি আয় করতেন সেই মানুষটি এখন বিছনা শয্যায় রয়েছে, সেখানে শুয়ে আছেন তিনি। এখন তার সংসার কিভাবে চলবে? এখানে এই সংসারে প্রায় এই পরিবারের সদস্য রয়েছেন প্রায় পাঁচজন, এই পাঁচজনের পেট আসলে কিভাবে চলবে এটি নিয়ে কিন্তু তিনি চিন্তিত। নারী হয়ে তিনি আসলে কোন দিকে যাবেন, তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারাও তার পাশে দাঁড়াচ্ছেন না ভয়ে, এমনটাই তিনি বলছিলেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ নিউজের সঙ্গে থাকুন এবং সেই সাথে আহ্বান জানাবো আহ এই নারীর পাশে যেন আহ যারা বৃত্তবান রয়েছেন তারা অবশ্য সহায়তার হাত বাড়াবেন। এবং প্রদীপ যিনি শুয়ে আছেন তার দুইটি হাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে তার দুটি হাত কিন্তু এখন অকেজো অবস্থা রয়েছে, পঙ্গুত্ব বললেই চলে যে তার পঙ্গুত্ব অবস্থা রয়েছে। তার পাশে দাঁড়াবে মানুষ। আহ
ডাক্তার বলেছে যে দুই বাঁ হাত কিছু চলবেই না, এক কথায় বাঁ হাতে লড়ানো যাবে না, এটার শুধু পাত দিয়ে রাখছে, একটা হাড়ও নাই, একটা কিনুর হাড় বিষখণ্ড হয়ে গেছে, কিনুর হাড় ভেঙে বিষখণ্ড হয়ে গেছে, একটা হাতের দশ জায়গা ভেঙে গেছে, দশ জায়গা ভেঙে গুঁড়া হয়ে গেছে, হাড় বলে কিছু নাই সেই ডানাটা কোনো হাড়ই নাই, ডান হাতেও একই কাজ, বাঁ হাতেও একই কাজ, গোটা শরীর যে যে টিস্যু ডানার যে টিস্যুটাই নষ্ট করে ফেলা দিচ্ছে, আর শরীরের ভিতরে এত রড দিয়ে মারিছে মানে কোথাও দেখার মতো অস্তিত্ব রাখেনি।
দর্শক, এই অসহায় পরিবারের কথা বলতে বলতে একটি কথা মনে পড়লো, সেটি হচ্ছে যে অল্প কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে গরম পানি দিয়ে একজনকে নির্মমভাবে হামলা করা হয়েছিল। সেই তারপর থেকে কিন্তু নাটোরে যখন আলোচনা তৈরি হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনী সিএমএইচ এ নিয়ে গিয়ে কিন্তু সেই অসহায় পরিবারকে উন্নত চিকিৎসা দিয়ে সুস্থ করেছিল। তবে নাটোরের সেনাবাহিনী যেহেতু এখানে রয়েছে, তারা বিষয়টি দেখবেন এবং সেই সাথে এই অসহায় পরিবার প্রদীপ তার খোঁজ খবর নিয়ে যদি তাদের সকল কিছু তাদের নিয়ম মাফিক পড়ে থাকে, তাহলে হয়তোবা তার উন্নত চিকিৎসা সেনাবাহিনী কর্তৃক যদি হয়ে থাকে, তাহলে হয়তোবা এই অসহায় পরিবারটি সামনের দিনে এই সংসার চালাতে পারবেন বা প্রদীপ সুস্থ হয়ে এই সংসারে হাল ধরতে পারবেন। পাঁচটি পরিবারে প্রায় পাঁচটি সদস্য রয়েছেন যারা এখন হয়তোবা অনাহারে চিকিৎসা তার চিকিৎসা সেবাই করতে পারছে না। দিনে আসলে কয়বার খাচ্ছেন, কয়বার না খেয়ে থাকছেন, সেটি একটি বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ নিউজের সঙ্গে থাকুন।